নমস্কার বন্ধুরা, welcome to Career Tube Bangla. বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন কোন ব্যাংকের এই ফিক্সড ডিপোজিটটি আপনারা করলে বছরে 8% হারে সুদ পাবেন এবং এতে কিন্তু 8% হারে আপনাদের টাকা বাড়বে। তো যদি কাছাকাছি কোনো ইন্ডিয়ান ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট থাকে, তাহলে সেখানে গিয়ে দুটো অফার আছে, একটি ইন সুপার 400 ডেজ এবং ইন সুপ্রিম 300 ডেজ। এই দুটো এমএমডি বা এফডি করলে আপনারা কিন্তু অনেক বেশি হাই পার্সেন্টেজে সুদ পাবেন। পাবলিকদের জন্য এখানে সুদ 7.25%, সিনিয়র সিটিজেনদের জন্য 7.75% এবং সুপার সিনিয়র সিটিজেনদের জন্য 8% সুদ পেয়ে যাবেন 400 দিনের জন্য। এবং 300 দিনের জন্য করলে সুদের হার পাবলিকের জন্য 7.05%, সিনিয়র সিটিজেনের জন্য 7.55% এবং সুপার সিনিয়র সিটিজেনের জন্য 7.80%। তো এই অফারটি কিন্তু চলছে 3রা মে 2024 থেকে 30শে জুলাই 2024 পর্যন্ত। তো তার আগেই কিন্তু আপনারা কাছাকাছি ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে এই দুটো ফিক্সড ডিপোজিট করে দিন বেশি মাত্রায় সুদের হারে এফডির রেট পেতে গেলে।